নার্গিসের অপেক্ষা আর নজরুলের নিঃসঙ্গতা, উৎপল দাসের এই লেখাটি আজকে আমি আপনাদের সামনে নিবেদন করছি, পুরোটাই শুনবেন। নার্গিস এক নাম এক প্রতীক্ষা। প্রেম যেখানে শুরু হয়েছিল হারমোনিয়ামের সুরে, শেষ হয়েছিল নিঃশব্দ অভিমানে। উনিশশো একুশ সাল, কুমিল্লা দৌলতপুর। কবি নজরুল ইসলাম নিমন্ত্রিত হয়ে গিয়েছিলেন বন্ধু আলী আকবর খানের বাড়িতে এক বিয়ের অনুষ্ঠানে। গান বাজনা আর আলো আর উৎসবের মধ্যেই দেখা হয়েছিল এক তরুণীর সঙ্গে, সৈয়দা খাতুন। কবি গান ধরেছিলেন হারমোনিয়ামের কিশোর সুরে আর মুগ্ধ করেছিলেন সবাইকে। আর সেই সুরেই ধরা দিয়েছিল এক নতুন চেনা সৈয়দা। প্রেমের সেই মুহূর্তেই কবি তাকে দিলেন এক নাম, নার্গিস, এক ইরানি ফুলের নাম। প্রেমিকের নিজের দেওয়া নামে প্রেমিকার পরিচয়, তার চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে? দুটি হৃদয়ের মিলনে তখন ঝরে পড়েছিল বসন্ত, কিন্তু ভালোবাসার পথ কি কেবল ফুলে ভরা? নজরুল ও নার্গিসের প্রেম পূর্ণতা পেয়েছিল, পেয়েছিল বিবাহের স্বীকৃতি। কিন্তু সে বিবাহের দিন এক রহস্যময় অভিমান কবিকে টেনে নিয়ে যায় দূরে অচেনা গন্তব্যে। তিনি রেখে যান এক আশ্বাসবিহীন নীরবতা। নার্গিস থেকে যান অপেক্ষার মূর্ত প্রতীক হয়ে, একটি ফিরে আসার প্রতীক্ষায়, ভালোবাসার মানুষের একটিবার ফিরে চাওয়ার আশায়। সপ্তদশ বর্ষ ধরে সেই প্রতীক্ষা বহন করেছেন নার্গিস। কেউ বলে সে এক নিঃসীম ভালোবাসা, কেউ বলে এক অলীক বেদনার উপাখ্যান। কিন্তু কবির কলম কি একা থেকেছে? না, কলমেও জ্বলে উঠেছে নার্গিসের বিরহ। তার কবিতার শব্দে লাইন ঘেরা স্তবকে জেগে থাকে সেই না বলা কষ্ট, অসমাপ্ত ভালোবাসার বর্ণনা। কবি নিজেই তো লিখেছিলেন, দুনিয়ায় যত রকম আনন্দ আছে তার মধ্যে এই বিচ্ছেদের ব্যথাটাই সবথেকে আনন্দের। এ আনন্দে একটুও বিষ নেই, তা কি সত্য? বিরহ হতেই পারে মধুর, কিন্তু প্রত্যাখ্যান তা যেন ছুরির মতো কেটে যায় হৃদয়। সেই যন্ত্রণাও পেতে হয়েছিল বিদ্রোহী কবিকে। সময়টা ছিল তার জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্ত। চতুর্দিকে প্রশংসা, খ্যাতি, প্রতিষ্ঠা। আর ঠিক তখনই জীবনের এক অধ্যায়ে ধাক্কা দেয় উপেক্ষা। ফজিলাতুন্নেসা এক নাম, যে নাম এনে দিয়েছিল কবির জীবনে সেই তিক্ততম অভিজ্ঞতা। এই নারী প্রত্যাখ্যান করেছিলেন নজরুলকে। ভালোবাসার মানুষ যখন তার হাত বাড়িয়ে না দেয়, সে বেদনা তো কোনো ছন্দে লেখা যায় না। এই দুই বিপরীত অভিজ্ঞতা গেঁথে আছে নজরুলের জীবনের গোপনতম অধ্যায়ে। তার কবিতায় তাই ভালোবাসা যেমন আছে, তেমন আছে গভীর একাকিত্ব। বিরহের গানে যে এত রং, তা জানার জন্য নজরুলের জীবন যেন যথেষ্ট উদাহরণ। শেষ পর্যন্ত নার্গিসের চোখ থেকে উঠে যায় সবাসার চরণ চিহ্ন।
কবি আর ফেরেননি, কিন্তু প্রেম কি ফিরে আসার ওপর নির্ভর করে, নাকি থেকে যাওয়ার মধ্যেই তার আসল অর্থ? নার্গিসের অপেক্ষা আর নজরুলের নীরবতা, এ দুয়ের মাঝেই লেখা আছে এক অনন্য প্রেমের কবিতা, যেখানে পূর্ণতা নেই, তবু ব্যথা আছে, রং আছে, আছে জীবন।